তাণ্ডব এই পার্টিকুলার প্রজেক্টটার টিজার বা সেকেন্ড পোস্টার কবে আসছে, বা বিশেষ করে অনেকে অনেকে কিন্তু কোথাও গিয়ে জানতে চাইছে যে শাকিব খানের তাণ্ডবের অফিসিয়াল টিজার কবে আসতে চলেছে। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু একটু আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই শাকিব খানকে নিয়ে, তাণ্ডবকে নিয়ে। এখনও অবধি বরবাদ রাজ করছে, বিভিন্ন জায়গাতে হাউসফুল যাচ্ছে, অস্ট্রেলিয়াতে খুব শীঘ্রই হয়তো হাউসফুল যাবে, এবং ইউএসএ এবং তার সঙ্গে সঙ্গে মিলানেও কিন্তু মুক্তি পাবে, রোমে হাউসফুল দিচ্ছে, ইটালিতে হাউসফুল দিচ্ছে, এবং মুক্তির এততম দিন হয়ে যাওয়ার পরেও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে টিকিট সোল্ড আউট দেখাচ্ছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ইন্সপায়ারিং এবং ভালো লাগার একটা বিষয়। এবং বরবাদ এই মে মাসটা খুব ভালোভাবে বিজনেস করুক, তাণ্ডব রিলিজ করা আর আগে অবধি, এটা আমরা প্রত্যেকে কোথাও গিয়ে কিন্তু চাই। এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, খুবই রিকোয়েস্টেড একটা বিষয় যে তাণ্ডবের টিজার কবে আসছে। তো বিষয়টা হচ্ছে কি, তাণ্ডব মুক্তি কিন্তু আর বলতে গেলে এক মাস সামথিং দিন কিন্তু বাকি রয়েছে, এক মাস 7 দিন 8 দিন মতো কিন্তু বাকি রয়েছে। এবং ইন বিটুইন আমার মনে হচ্ছে যে তাণ্ডবের প্রমোশনস কিন্তু করাটা দরকার, এবং অবশ্যই মে মাসটা কিন্তু পুরোপুরি কিন্তু বাকি রয়েছে। এবং অলরেডি তোমরা দেখো যে শরীফুল রাজের যে আপকামিং প্রজেক্টটা, কোথাও গিয়ে সেই পার্টিকুলার প্রজেক্টটার ইনসাফ, তার কিন্তু ফার্স্ট লুক পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে। এবং ইন বিটুইন শাকিব খানের তাণ্ডবের কিন্তু ফার্স্ট লুক পোস্টার ড্রপ করা হয়ে গেছে। তো এরপরে আমরা কিন্তু আশা করতে পারি যে তাণ্ডবের কোথাও গিয়ে টিজার আসবে, তাণ্ডবের কোনো সেকেন্ড পোস্টারও কিন্তু আসতে পারে, এবং সেটা কবে আসবে আমরা কিন্তু জানি না। বাট স্টিল এটা আমরা কিন্তু একটা অ্যান্টিসিপেট করতে পারি বা গেস করতে পারি যে এই দিন মেবি তাণ্ডবের টিজার আসার একটা পসিবিলিটি রয়েছে, এবং সেটা কোথাও গিয়ে হতে পারে। এটা আমি 100% কোথাও গিয়ে শিওর কিন্তু নই যে এই দিনই আসবে। সো আমার মনে হয় যে আফটার the মের ফার্স্ট উইক, মের 7 তারিখের পর যে কোনো সময় কিন্তু আসতে পারে বলে আমার মনে হয় তাণ্ডবের অফিসিয়াল টিজার। আমাদেরকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে যে এক্স্যাক্টলি কোথাও গিয়ে কবে তাণ্ডবের টিজারটা আসবে। তো নিশ্চয়ই মেকার্সরা এটাকে নিয়ে একটা প্রপার অ্যানাউন্সমেন্ট করবে। এখন অবধি কাস্টিং সম্বন্ধে আমরা কিন্তু কেউই জানি না যে তাণ্ডবে কারা কারা থাকছে। তো কাস্টিং সম্বন্ধে আমরা কিন্তু জানতে পারবো, টিজার আসবে, টিজার মেয়ের ফার্স্ট উইকের পরে আসার একটা হিউজ পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে রয়েছে। তো সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে আসার একটা হিউজ চান্স রয়েছে মেয়ের ফার্স্ট উইকের পরে। সেটা 10 তারিখ বা 10 তারিখ বা 12 তারিখও কিন্তু হতে পারে, বাট আমি 100% শিওর নই, আমি কিন্তু আগে থেকে ডিক্লেয়ার করে দিয়েছি। তোমাদের কি কি প্রেডিকশন, তাণ্ডবের টিজার কবে আসতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।